বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে খানা কাবার tawaf সর্বদা অ্যান্টিক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে কেন করা হয়? এটি শুধুমাত্র একটি ইবাদতের কর্ম নয়, এর পেছনে রয়েছে গভীর রুহানি ও প্রাকৃতিক হিকমত। মুসলমানরা যখন খানা কাবার tawaf করেন, তখন তারা কেবল ইবাদত করছেন না, বরং তারা আল্লাহর একত্বের ঘোষণা দিচ্ছেন, ঐক্যের প্রতীক হচ্ছেন এবং বিশ্বজগতের প্রাকৃতিক নিয়মের সাথে নিজেদের সম্পৃক্ত করছেন। অ্যান্টিক্লকওয়াইজ tawaf করা একটি পবিত্র আমল, যা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত অনুসরণ এবং আল্লাহর আদেশ পালন করার একটি বিশেষ নিদর্শন। রুহানি দিক। অ্যান্টিক্লকওয়াইজ তাওয়াফের রুহানি দিকটি একতা ও ঐক্যের বার্তা বহন করে। লক্ষ লক্ষ মুসলমান বিশ্বের বিভিন্ন স্থান থেকে এসে একদিকেই ঘুরে আল্লাহর সামনে নিজেদের বিনম্রভাবে সমর্পণ করেন। এটি এমন এক ঐক্যের প্রকাশ যা মানুষকে বিশ্বজগতের অন্যান্য নিয়মের সাথে সঙ্গতিশীল করে তোলে। প্রাকৃতিক দিক। বিশ্বজগতের অধিকাংশ গতিবিধি অ্যান্টিক্লকওয়াইজ, যেমন পৃথিবীর নিজের অক্ষে ঘূর্ণন, চাঁদের পৃথিবীর চারপাশে ঘূর্ণন, গ্রহগুলোর সূর্যের চারপাশে পরিভ্রমণ। এইসব প্রাকৃতিক কর্মকাণ্ড অ্যান্টিক্লকওয়াইজ নির্দেশনা মেনে চলে, যা দেখায় যে মানুষ ও বিশ্বজগতের সম্পর্ক কত গভীর এবং সঙ্গতিপূর্ণ। খানা কাবার তাওয়াফও একইভাবে অ্যান্টিক্লকওয়াইজ হয়, যা প্রাকৃতিক সঙ্গতির প্রতীক। তাওয়াফের সময় খানা কাবা সর্বদা হৃদয়ের বাঁ পাশে থাকে। এটি আল্লাহর প্রতি ভালোবাসা, নৈকট্য এবং নিষ্ঠার প্রতীক। ঐতিহাসিক ও ইসলামী প্রেক্ষাপট। tawaf ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের একটি প্রধান অঙ্গ। এটি কেবল ইবাদত নয়, বরং হজ ও উমরার একটি অপরিহার্য অংশ। tawaf শব্দটি আরবি ভাষার একটি শব্দ, যার অর্থ ঘূর্ণন বা পরিক্রমা করা। তাওয়াফের সময় মুসলমানরা খানা কাবার চারপাশে সাতবার পরিক্রমা করেন। প্রতিটি চক্কর শুরু হয় হাজরে আসওয়াদ, কাবার পূর্ব কোণে অবস্থিত কালো পাথর থেকে। এ সময় কুরআন তেলাওয়াত, আল্লাহর প্রশংসা ও দোয়া করা হয়। তাওয়াফের ঐতিহাসিক পটভূমি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালাম এর সময় পর্যন্ত বিস্তৃত। তবে ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি আদম আলাইহিস সালাম এর সময় শুরু হয়েছিল। তাওয়াফের সময় মুসলমানরা একই পোশাক পরিধান করেন এবং এক আল্লাহর সামনে মাথা নত করেন। এটি সাম্য ও ঐক্যের প্রতীক। খানা কাবার tawaf শুধুমাত্র একটি ইবাদত নয়, বরং এটি রুহানি প্রশান্তি এবং প্রাকৃতিক নিয়মের সাথে মিলিত হওয়ার এক অপূর্ব মাধ্যম। এটি আল্লাহর প্রতি মানুষের আনুগত্য ও ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হজরত আদম আলাইহিস সালাম এবং তাওয়াফে কাবা। ইসলামী রেওয়ায়েত অনুযায়ী ইসলামের ঐতিহাসিক বর্ণনায় জানা যায় যে কাবার তাওয়াফের সূচনা হজরত আদম আলাইহিস সালামের সময়কাল থেকেই শুরু হয়েছিল।
ইসলামী বিশ্বাস অনুযায়ী, যখন হজরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হন, তখন তিনি নিজের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েছিলেন। আল্লাহ তাকে কাবার তাওয়াফের নির্দেশ দেন, যা তাঁর তাওবা কবুল হওয়ার প্রতীক ছিল। বলা হয় যে হজরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের কাছ থেকে tawaf করার পদ্ধতি শিখেছিলেন, কারণ ফেরেশতারা আল্লাহর আরশের চারপাশে tawaf করতেন। কাবাকে আল্লাহর আরশের প্রতীক হিসেবে দেখা হয় এবং tawaf হল আল্লাহর ইবাদতের এক অনন্য পদ্ধতি। হজরত আদম আলাইহিস সালাম সাতবার কাবার tawaf সম্পন্ন করেন, যা আজকের মুসলমানদের তাওয়াফের জন্য একটি প্রথাগত নিয়ম। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং কাবার পুনর্নির্মাণ। ইসলামী ঐতিহ্যে বলা হয়, যখন আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তাঁর পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে কাবা নির্মাণের নির্দেশ দেন, তখন আল্লাহর নির্দেশনা অনুযায়ী তারা কাজ শুরু করেন। কাবার জন্য নির্দিষ্ট স্থানটি একটি মেঘের ছায়ার মাধ্যমে আল্লাহ দেখিয়ে দেন। হজরত ইসমাইল আলাইহিস সালাম পাথর সংগ্রহ করতেন এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই পাথর দিয়ে কাবার দেয়াল নির্মাণ করতেন। ঐতিহ্য অনুযায়ী কাবার নির্মাণে পাঁচটি বিশেষ পাহাড়ের পাথর ব্যবহার করা হয়েছিল: তুর সিনা, জাবালে জয়তুন, জাবালে লাব, যা সিরিয়ায় অবস্থিত, জাবালে জুদি, যা বর্তমান ইরাকের কাছাকাছি, জাবালে হেরা, মক্কায় অবস্থিত। নির্মাণ শেষে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হজরত ইসমাইল আলাইহিস সালামকে একটি বিশেষ পাথর আনার নির্দেশ দেন, যা আল্লাহর একটি নিদর্শন হিসেবে স্থাপিত হবে। তখন হজরত ইসমাইল হাজরে আসওয়াদ নামক পাথরটি আনেন, যা আজও মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। তাওয়াফের গুরুত্ব এবং পদ্ধতি। tawaf কেবল একটি শারীরিক ক্রিয়া নয়, এটি একটি আধ্যাত্মিক বন্ধন, যা আল্লাহর প্রতি আনুগত্য এবং একত্ববাদের প্রকাশ। tawaf করার সময় হাজি তাঁর বাম কাঁধকে কাবার দিকে রাখেন এবং এন্টিক্লকওয়াইজ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে সাতবার কাবা প্রদক্ষিণ করেন। এন্টিক্লকওয়াইজ তাওয়াফের রুহানি ব্যাখ্যা। ১. এভাবে tawaf করার সময় হৃদয় সবসময় কাবার দিকে থাকে, যা আল্লাহর প্রতি ভালোবাসা এবং নিবেদনের প্রতীক। ২. পুরো মহাবিশ্বের নিয়মনীতি এন্টিক্লকওয়াইজ চলে। যেমন ইলেকট্রন পরমাণুর কেন্দ্রকে এন্টিক্লকওয়াইজ প্রদক্ষিণ করে, পৃথিবী সূর্যের চারপাশে এন্টিক্লকওয়াইজ ঘোরে। এটি আল্লাহর নিখুঁত সৃষ্টি এবং শৃঙ্খলার প্রতীক। হজরত ইব্রাহিম এর দোয়া। কাবা নির্মাণ এবং তাওয়াফের সময় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হজরত ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন। কুরআনে তাদের দোয়ার উল্লেখ রয়েছে। রাব্বানা তাক্কাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম।
অর্থ, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের কাছ থেকে এটি কবুল করো। নিঃসন্দেহে তুমি সর্বশ্রোতা, সর্বজ্ঞানী। কাবার তাওয়াফের চার প্রকার। তাওয়াফে কুদুম, মক্কায় পৌঁছানোর পর করা হয়। তাওয়াফে জিয়ারত, হজের সময় আরাফাত থেকে ফিরে এসে করা হয়। তাওয়াফে বিদা, মক্কা ত্যাগের পূর্বে বিদায় tawaf. nafal tawaf যে কোনো সময় করা যেতে পারে। কাবার তাওয়াফ একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা আল্লাহর প্রতি মানুষের গভীর আনুগত্য এবং একাত্মতার বহিঃপ্রকাশ। এটি মুসলমানদের জন্য শুধুমাত্র ইবাদতের একটি অংশ নয়, বরং একতা এবং ভ্রাতৃত্বের প্রতীক। কাবার তাওয়াফের ঐতিহাসিক এবং রুহানি তাৎপর্য মুসলমানদের জীবনে চিরন্তনভাবে গুরুত্বপূর্ণ। বায়তুল্লাহর পবিত্রতা এবং তার গুরুত্ব বোঝাতে উল্লিখিত আয়াতে tawaf, রুকু এবং সেজদার কথা উল্লেখ করা হয়েছে। tawaf একটি গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যেখানে বাম দিক থেকে ঘোরার নির্দেশ দেওয়া হয়েছে। তাওয়াফের এই প্রক্রিয়া মুসলমানদের জীবনের প্রতীক, যা আল্লাহর কেন্দ্রবিন্দুকে ঘিরে পরিচালিত হয়। tawaf এবং অ্যান্টিক্লকওয়াইজ গতির তাৎপর্য। তাওয়াফের অ্যান্টিক্লকওয়াইজ গতি এই ইঙ্গিত দেয় যে মুসলমানের ইবাদত আল্লাহর আনুগত্যে পরিচালিত হয়। এই গতি মহাবিশ্বের প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। উদাহরণস্বরূপ, পৃথিবী সূর্যের চারপাশে অ্যান্টিক্লকওয়াইজ ঘোরে। চাঁদ পৃথিবীর চারপাশে অ্যান্টিক্লকওয়াইজ আবর্তিত হয়। পরমাণুর ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে অ্যান্টিক্লকওয়াইজ ঘোরে। তাওয়াফের মাধ্যমে একজন মুসলমান আল্লাহর প্রতি একাগ্রতা, ভক্তি ও নিবেদন প্রকাশ করেন। এটি একটি আধ্যাত্মিক, সামাজিক ও শারীরিক কার্যকলাপ যা মুসলমানদের ঐক্য ও আল্লাহর আনুগত্যকে প্রতিফলিত করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। মহাবিশ্বের প্রত্যেকটি বিষয় অ্যান্টিক্লকওয়াইজ গতির সঙ্গে সম্পর্কিত। পৃথিবীর প্লেটগুলো অ্যান্টিক্লকওয়াইজ গতিতে আবর্তিত হয়। মানুষের রক্ত প্রবাহ অ্যান্টিক্লকওয়াইজ দিকেই শুরু হয়। প্রোটিন অণু এবং সেলও অ্যান্টিক্লকওয়াইজ গতিতে কাজ করে। tawaf এবং কাবার গুরুত্ব। কাবা শরীফকে আল্লাহর নিদর্শন হিসেবে গণ্য করা হয়। কাবা হল পৃথিবীর কেন্দ্রীয় বিন্দু, যা আধ্যাত্মিক এবং প্রাকৃতিক নিয়মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। গবেষণায় দেখা গেছে, মক্কার স্থানীয় চৌম্বকীয় প্রভাব প্রায় শূন্য। এ কারণে মক্কায় অবস্থান করলে মানুষ শান্তি ও শক্তি অনুভব করে। আবে জমজমের বৈশিষ্ট্য। আবে জমজম পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং স্বাস্থ্যসম্মত পানি। এতে বিদ্যুৎ পরিবাহিত হওয়ার ক্ষমতা নেই। এই পানির বৈশিষ্ট্যগুলো আধুনিক বিজ্ঞানীদেরও বিস্মিত করেছে। ঐতিহাসিক তথ্য। বায়তুল মুকাদ্দাসের উপরে আকাশে বায়তুল মামুর অবস্থিত, যা কাবার সোজাসুজি উপরে অবস্থিত। বলা হয়, প্রতিদিন 70,000 ফেরেশতা সেখানে ইবাদত করেন এবং একবার ইবাদতের পর তাদের আর পুনরায় সেখানে আসার সুযোগ হয় না। তাওয়াফের মাধ্যমে মুসলমানরা মহাবিশ্বের সৃষ্টিকর্তার প্রতি তাদের আনুগত্য প্রকাশ করে এবং প্রকৃতির সঙ্গে তাদের জীবনধারা সামঞ্জস্যপূর্ণ রাখে। এটি আল্লাহর মহিমা উপলব্ধি করার এবং জীবনের প্রতিটি কাজকে আল্লাহর প্রতি উৎসর্গ করার শিক্ষা দেয়। খানায় কাবা সম্পর্কে কথা বললে এটি নিঃসন্দেহে ভালোবাসা ও আনুগত্যের প্রতীক।
হৃদয় হল মানুষের শরীরের সেই অঙ্গ যা ভালোবাসা ও আবেগের কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। tawaf করার সময় খানায় কাবা সবসময় মানুষের বাম পাশে থাকে, যা আল্লাহর প্রতি ভালোবাসা, আনুগত্য এবং নৈকট্যের প্রতিফলন। এই প্রক্রিয়া একজন মুমিনের আধ্যাত্মিক সম্পর্ককে আরও গভীর করে এবং হৃদয়ে আল্লাহর ভালোবাসার শেকড়কে শক্তিশালী করে তোলে। খানায় কাবার হৃদয়ের কাছাকাছি থাকা একটি প্রতীক, যা ঈমান ও ইবাদতের ভিত্তি মানুষের হৃদয়ে দৃঢ় করে। এটি আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কের প্রতিফলন, যা নৈকট্য ও বিনয় প্রকাশ করে। সারা বিশ্বের মুসলমানরা ভাষা, জাতি ও বর্ণের ঊর্ধ্বে উঠে একই তাওয়াফে অংশগ্রহণ করেন। তাওয়াফের সময় খানায় কাবার বাম দিকে থাকা মুসলমানদের ঈমান, সংহতি ও ঐক্যের এক অনন্য চিত্র উপস্থাপন করে। এন্টিক্লকওয়াইজ উল্টো দিকে tawaf করা একটি প্রাকৃতিক নিয়মের অংশ, যা এই মহাবিশ্বের বিভিন্ন ব্যবস্থার মধ্যেও বিদ্যমান। এই বিষয়ে আমরা আপনাদের আগে অবহিত করেছি। তাওয়াফের এই উল্টো দিকে গতি ভিড়ের চলাচলকে সহজ ও সুশৃঙ্খল করে। সবাই একই দিকে চলতে থাকেন, ফলে সংঘর্ষ বা বিশৃঙ্খলা হয় না। হজ ও উমরাহর সময় লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে tawaf করেন, কিন্তু এন্টিক্লকওয়াইজ গতি এই প্রক্রিয়াকে সহজ ও নিরবচ্ছিন্নভাবে সম্পন্ন করতে সাহায্য করে। এই প্রক্রিয়া প্রতিটি মানুষের জন্য tawaf সম্পন্ন করা সহজ করে তোলে, যত বড় ভিড়ই হোক না কেন। তাওয়াফের দিক ও গতি আধ্যাত্মিকতার পাশাপাশি শারীরিক শৃঙ্খলাও তৈরি করে। মানুষ আল্লাহর আদেশ মেনে একটি নির্দিষ্ট গণ্ডিতে চলতে থাকে, যা ঐক্য ও শৃঙ্খলার প্রতীক। তাওয়াফের শারীরিক উপকার হল এটি হৃদয় ও রক্ত সঞ্চালনের প্রাকৃতিক নিয়মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা শারীরিক কষ্টকে সহজ করে। এই সুশৃঙ্খল ও নিরবচ্ছিন্ন চলন ইবাদতকারীদের জন্য শারীরিক চাপ ছাড়াই tawaf সম্পন্ন করার সুযোগ দেয়। প্রিয় দর্শক, খানায় কাবার তাওয়াফের আধ্যাত্মিক সুফল এই যে এটি মানুষকে আল্লাহর আরও নিকটবর্তী করে এবং তার হৃদয়ে খুশু ও খুজু, নম্রতা ও বিনয় সৃষ্টি করে। এটি আল্লাহর হুকুমের সামনে বিনয় প্রকাশের প্রতীক এবং তার বন্দেগীর প্রতিফলন। তাওয়াফের এই শৃঙ্খলাপূর্ণ প্রক্রিয়া মুসলমানদের এক কাতারে দাঁড় করিয়ে দেয়, যেখানে কোনো বৈষম্য বা পার্থক্য থাকে না। এই গতি মুসলমানদের সম্মিলিত শক্তি ও ঐক্যের প্রতীককে প্রকাশ করে। প্রিয় দর্শক, খানায় কাবার tawaf শুধু একটি শারীরিক ক্রিয়া নয়, বরং এটি একটি আধ্যাত্মিক যাত্রা, যা আল্লাহর আরও নিকটবর্তী করে। খানায় কাবার বাম দিকে থাকা ভালোবাসা ও নৈকট্যের প্রতীক, আর উল্টো দিকে গমন ইবাদতে ঐক্য ও শৃঙ্খলা নিশ্চিত করে। এটি শুধু একজন ব্যক্তির ঈমানকে দৃঢ় করে না, বরং সমগ্র মুসলিম উম্মাহর ঐক্য ও সংহতির প্রতীকও। এই tawaf আমাদের শিক্ষা দেয় যে ইবাদতের পেছনে শুধু আধ্যাত্মিকতা নয়, বরং আল্লাহর প্রজ্ঞা এবং মহাবিশ্বের সঙ্গে সামঞ্জস্য লুকিয়ে আছে। খানায় কাবার tawaf, যা উল্টো দিকে করা হয়, এটি এই ইঙ্গিত দেয় যে আমরা আল্লাহর আদেশ অনুসরণ করছি এবং মহাবিশ্বের প্রাকৃতিক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই প্রক্রিয়া আমাদের ঐক্য, সংহতি এবং আল্লাহর নৈকট্যের দিকে আহ্বান জানায়। যদি আপনাদের আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে এবং আরও এমন ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। জাজাকাল্লাহ খাইর।